নওগাঁ জেলা ভ্রমণের দ্বিতীয় পর্বতে আপনাদেরকে দেখাবো হাসায়গাড়ি বিল। তো হাসায়গাড়ি বিল আপনারা কিভাবে আসবেন, এখানে কি কি ঘুরতে পারবেন এবং এখানের সুবিধা কি, এগুলো নিয়ে আজকের আলোচনা। তো চলেন হাসায়গাড়ি বিল সম্বন্ধে আপনাদেরকে ভিডিওতে বলতে থাকি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যেহেতু হাসায়গাড়ি বিল দেখাবো, তো বলিহার রাজবাড়ি থেকে হাসাইগাড়ির দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটারের মতো এবং বলিহার রাজবাড়িতে আসার জন্য বাবলাতলি আসা লাগে। হাতের বাম পাশ দিয়ে গেলে বলিহার রাজবাড়ি এক কিলোমিটার দূরে, আর যদি হাতের ডান পাশ দিয়ে যান তাহলে সোজা হাসায়গাড়ি বিল চলে যাবেন, মাত্র আঠারো কিলোমিটার দূরে। তো আমার মনে হয় যে বাবলাতলি থেকেই যদি আপনারা হাসায়গাড়ি বিল যান তাহলে সহজ হবে, অন্যান্য জায়গা দিয়েও যাওয়া যাবে। তার মধ্যে আমার মনে হয়েছে বাবলাতলি থেকে গেলে আপনাদের জন্য যে প্রাকৃতিক দৃশ্য, রাস্তার যে সৌন্দর্যটা পাবেন সেটা আপনারা ফিল করতে পারবেন যদি বাইকে আসেন তাহলে। আর রাজশাহী থেকে হাসাইগাড়ির দূরত্ব হচ্ছে তিয়াত্তর কিলোমিটারের মতো। আর নওগাঁ সদর দিয়ে আপনারা দবলহাটি দিয়ে আপনারা হাসাইগাড়ি আসতে পারেন। আপনারা যে কোনো পদ্ধতিতে হাসাইগাড়ি আসতে পারেন, এ যে পথ দিয়ে আসতে পারবেন সেগুলো আপনাদেরকে বলে দিছি। তো আমার মনে হয়েছে যারা রাজশাহী থেকে আসবেন তারা বাবলাতলি দিয়েই হাতের ডান রাস্তা দিয়ে চলে যাবেন। আশা করছি আপনারা একটা ন্যাচারাল ভিউ পাবেন, বিশেষ করে বাইকে আসলে। আর এপার দিয়ে সোজা রাস্তা, আপনারা হাসাইগাড়ি বিল খুব সহজেই চলে যেতে পারেন। তো ভিডিও দেখে বুঝতে পারছেন রাস্তাগুলো কত সুন্দর এবং দৃশ্যগুলো কত ভালো লাগছে। একটু ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো রাস্তার দৃশ্য দেখে বুঝতে পারছেন যে রাস্তাটা কত সুন্দর ছিল। বিশেষ করে রোদ পড়েছে, যার কারণে প্রাকৃতিক সৌন্দর্যটা ক্যামেরাতে আরও ফুটে উঠেছে। তো আমার পার্সোনালি হাসাইগাড়ি বিল আসতে যে রাস্তাটা পড়েছে আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা ভালো জানেন। তবে আশা করছি এপার দিয়ে আসলে আপনারা ভালো লাগতেই হবে। আর অলরেডি বুঝতে পেরেছেন আমরা হাসাইগাড়ি বিলের কাছাকাছি চলে এসেছি। বিল ভাইবটা অলরেডি দিতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এগুলাতেও মোটামুটি পানি জমে যায় যদি জুলাই মাস কিংবা আগস্টের দিক আসেন। আমরা যেহেতু জুনের শেষের দিক এসেছিলাম, মানে পানি হয়েছে তবে ফুল পানি হয়নি, মানে জুলাই মাসের শেষের দিকে ফুল পানিটা হয়ে যায়। তো আপনারা যারা আসবেন বর্ষাকালে জুলাই আগস্টের দিক আসবেন, আশা করছি ফুল পানির ভাইব পাবেন। আর যারা অল্প পানিতেই পছন্দ করেন, দেখা যাচ্ছে হাঁটু পর্যন্ত পানি চান, যেহেতু যারা সাঁতার জানেন না, তারা অবশ্যই জুনের শেষের দিক জুলাইয়ের প্রথমের দিক আসবেন, তাহলেও একটা সুন্দর ভাইব পাবেন, যেটা এখন আমরা পাইছি। মানে আপনাদের দেখে মনে হবে না যে পানি ফুল একটা কমপ্লিট নাই, মনে হবে যে এখনো সে লেভেলের পানি আছে। তো ভিডিও দেখেন, বুঝতেই পারবেন যে হাসাইগাড়ি বিলটার সৌন্দর্য কেমন। এই যে দেখতে পাচ্ছেন সবাই গোসল করতে নেমে গেছে। মানে এখানে সবচেয়ে আনন্দটাই হচ্ছে সাঁকোর উপর থেকে পানিতে ঝাঁপ দেওয়া, মানে এক কথায় বিলে ঝাঁপ দেওয়া। ভিডিও দেখে বুঝতে পারছেন তারা কতটা এনজয় করছে, আর আমরাও এই এনজয়টা করার জন্যই এসেছি। এখানে বিল ঘোরার জন্যে এখানে প্রচুর পরিমাণ নৌকা আছে, আপনারা এখানে কন্ট্যাক্ট করে নৌকা নিয়ে নিতে পারেন। তো এখানকার নৌকা ভাড়া হচ্ছে ম্যাক্সিমাম আপনারা হচ্ছে ঘন্টা চুক্তিতে নেয়, তো আমরাও ঘন্টা চুক্তিতে নিয়েছিলাম। তো এখানকার নৌকার খরচ হচ্ছে দুইশো থেকে তিনশো টাকা, মানে ঘন্টা প্রতি। আপনারা যদি মিটিয়ে উঠতে পারেন তাহলে আপনাদের জন্য খুব সুবিধা হয়, আপনারা দুইশো থেকে তিনশোর মধ্যে ঘন্টা চুক্তি মিটিয়ে উঠবেন। সচরাচর এই রেটটা থাকে না, হয়তো বা বাড়তি নিতে পারে, তবে আপনারা যদি দাম কষাকষি করেন তো তিনশো আড়াইশোর মধ্যে আপনাদের রেটটা পড়তে পারে। তো আমরা একটা নৌকা নিয়ে নিলাম, আমাদের ব্যাচ নিম্ন তেরো জনের মতো ছিলাম, যার কারণে একটা গোটা নৌকায় নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখন বিলটা ঘুরবো নৌকার মাধ্যমে। তো চলেন নৌকাতে ঘুরতে ঘুরতে বিলের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। পানির ঢেউয়ের শব্দ আর সূর্যাস্তের সময় আকাশের লাল লাভা পানিতে পড়তেই রক্তিম হয়ে ওঠে চারপাশ। নয়নভিরাম এই দৃশ্যের দেখা মিলে নওগাঁর হাসিয়ার বিলে। বিলের মাঝ দিয়ে বের হয়ে গেছে আঁকাবাঁকা সড়ক। নির্মল বাতাস আর লাল শাপলা দর্শনার্থীদের মন কেড়ে নেয়। এখানে সময় কাটাতে পরিবার ও বন্ধুদেরকে নিয়ে ঘুরতে আসেন দর্শনার্থীরা। নওগাঁ জেলা শহর থেকে পথে এগারো কিলোমিটার দূরে এই হাসাইগাড়ির বিলের অবস্থান। শহরের গোস্তহাটির মোড় থেকে যে কোনো যানবাহনে চড়ে এখানে আসতে পারেন। তারপর আমরা এখানে নেমে কিছুক্ষণ গোসল করলাম। আর এই যে গাছের উপর আমরা সবাই বাদরের মতো একটু ঝুলেছিলাম, যেটার ভিডিও করতে পারিনি কারণ আমি নিজেই বাদরের মতো ঝুলেছিলাম। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমরা এখানে প্রচুর এনজয় করেছি। তারপর আমরা আরও সামনের দিক যাইতে থাকি।
তো চলেন সামনে যেও আমরা গোসল করব। ওই জায়গাতে আরও বেশি পানি থাকে, যার কারণে নৌকাল আমাদেরকে বললো ওই জায়গাতে চলেন, সুইচ গেট বলে পরিচিত, ওইখানে গেলে আপনারা ভালোভাবে গোসল করতে পারবেন, কারণ এখন পানি হচ্ছে মাজা পর্যন্ত। আর যেখানে যাব সুইচ গেটের সামনে, ওখানে হচ্ছে থাও পাওয়াও যায় না মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে পাওয়া যায়, গলা পর্যন্ত হয় এ আর কি। আর আপনারা যদি জুলাইয়ের শেষে কিংবা আগস্টের দিক আসেন তাহলে থাও বেশি থাকবে, মানে তখন আপনারা আর থাও পাবেন না। একটা ট্যুরে দেখবেন ব্যাচের মধ্যে কিছু কিছু পাবলিক থাকে, এরা ঘুরতে পছন্দ করুক আর না করুক, রেস্ট নিতে পছন্দ করবে আর খাইতে পছন্দ করবে। তো আমাদের ব্যাচের মধ্যে কিছু কিছু জন আছে যে দেখতে পাচ্ছেন, এরা রেস্ট নিচ্ছে আর খাইছে, মানে এদের যে হাসাইগাড়ি বিলটা প্রাকৃতিক সৌন্দর্যটা ফিল নিবে কিংবা গোসল করবে সে চিন্তা এদের নাই। তো যাই হোক, যারা যেমন কিংবা যারা যেটা করতে পছন্দ করে, ট্যুর দেওয়া বলে কথা, ট্যুরের মধ্যে অনেক ধরনের মানুষ থাকে। কেউ বেশি লাফালাফি করে বেড়ায় প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যে, কেউ আবার বসে থেকে খাওয়া দাওয়া করে মানে জাস্ট উপভোগ করে প্রাকৃতিক সৌন্দর্যটাকে। তো এরকম অনেক ধরনের লোক থাকে, তো একটা ব্যাচে এরকম বিভিন্ন ধরনের লোক থাকবে। তো যাই হোক, যে যেমন করছে করতে দেন। আমি মূলত গোসল করছিলাম এবং আমার সাথে কয়েকজন গোসল করেছে, আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। তো আপনারা যদি হাসাইগাড়ি বিল আসেন তো অবশ্যই বিলের ভাইবটা নেবেন, মানে মেন কথা হচ্ছে গোসল করবেন, না হলে আপনারা মানে মেন সৌন্দর্য কিংবা মেন আনন্দটা উপভোগ করতে পারবেন না। তাই আপনারা হাসাইগাড়ি বিল আলে অবশ্যই গোসল করার চেষ্টা করবেন যদি সাঁতার জেনে থাকেন। আর সাঁতার না জানলে নামার দরকার নাই, কারণ এখানে হচ্ছে সেফটি কোনো জিনিস নৌকাওয়ালারা বহন করে না, যার কারণে আপনারা বুঝে শুনে এখানে গোসল করার চেষ্টা করবেন। প্রথমে ভাবছিলাম যে থাও মাজা পর্যন্তই হবে, তারপর আস্তে আস্তে নামতে নামতে দেখছি যে থাওই পাচ্ছিলাম না। খুব একটা যে গভীরতা আছে তা না, মানে যেহেতু এখন পানি নাই, তারপরেও এই সুইচ গেটের জায়গাতে গভীরতা ছিল। তা আপনারা যারা গোসল করবেন তারা মানে যারা সাঁতার পারেন এক কথায় বেশি পানিতে নামতে চান, তারা অবশ্যই এই জায়গাতে এসে নামবেন। এই জায়গার পানিগুলোও খুব সুন্দর ছিল, আপনারা এখানে গোসল করে মজা করতে পারেন। তারপর এখানে থাও দেখার চেষ্টা করছিলাম যে গভীরতা কতখানি, তো এটাই ট্রাই করছিলাম, ভিডিও দেখে বুঝতে পারছেন। তারপর এই যে এটা আমার একটা ক্লোজ ফ্রেন্ড, তো সে নামার পক্ষ ছিল না, তো এখানকার পানি দেখে সে আর সহ্য করতে পারেনি, যার কারণে সেও নেমে পড়েছিল এবং সেও গোসল করেছে। তো তারপর আমাদের গোসল করা শেষ এবং আমরা উঠে আসলাম। উঠে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা ভিতরে বসেছি, কিন্তু যারা আগে থেকে ভিতরে বসেছিল তারা তো ছিলই, আর আমরা প্রথমের দিক প্রচণ্ড মজা করেছি। আপনারা যেহেতু ঘুরতে আসবেন তো অবশ্যই মজা করার নিয়ত নিয়ে ঘুরতে আসবেন, না তো আপনারা উপভোগ করতে পারবেন না। তো আমাদের মোটামুটি দুই ঘন্টার মতো টাইম লেগেছিল, আমরা নৌকা নিয়ে দুই ঘন্টার মতো মিডিলে সময় পার করেছিলাম এবং ভিডিও দেখে বুঝতে পারছেন যে এখানে বসে থেকে যে ফিলটা পাওয়া যাচ্ছে সেই ফিলটা ভাই মানে রাস্তায় দাঁড়িয়ে পাওয়া যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন যে যেহেতু হাসায়গাড়ি বিল দেখতে আসবেন, তো আপনারা অবশ্যই এক ঘন্টা হলেও একটা নৌকা ভাড়া করে বিলটা ঘোরার চেষ্টা করবেন। আশা করছি ভালো লাগবে। আর বিলটা ঘুরতে মানে মিডিলে যে গাছগুলা পড়ে, পানিতে গাছ আছে, সে গাছগুলা দেখতেও ভালো লাগে। তো আমি যে গাছে উঠেছিলাম এটার ভিডিও আপনাদেরকে দেখাইলাম। আর নৌকাতে বসে থেকে যে একটা ক্লান্তি অনুভবটা ফিল হয়, কিংবা প্রাকৃতিক দৃশ্য দেখবো বলে আরও যেগুলো নৌকা আছে সেগুলা ঘুরে, তো এগুলার দৃশ্য দেখতেও ভাই মন জুড়ে যায়। এক কথায় হাসায়গাড়ি বিল আসলে আপনারা সেই লেভেলের একটা ফিল পাবেন। অবশ্যই আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তো বিশেষ করে জুলাই আগস্টের দিকে হাসাইগাড়ি বিলটা মাস্ট বি ট্রাই করবেন ঘোরার জন্য। আশা করছি একটা দিন আপনাদের জন্য খুবই আনন্দদায়ক ভ্রমণ হবে। তো এভাবে আমাদের হাসায়গাড়ি বিল ঘোরা শেষ হয়ে গেছে। এবার আমরা যাব হচ্ছে হাসায়গাড়ি বিল থেকে দুবলহাটি রাজবাড়ি, মাত্র পাঁচ কিলোমিটার। আপনাদেরকে বলেইছিলাম যে এই ভিডিওটা চার পর্বে হবে, যেহেতু আজকে দ্বিতীয় পর্বতে আপনাদেরকে হাসায়গাড়ি বিল সম্বন্ধে বললাম, তৃতীয় পর্বতে দুবলহাটি রাজবাড়ি সম্বন্ধে আপনাদেরকে বলবো এবং চতুর্থ পর্বতে পাহাড়পুর নিয়ে বলবো। তো দ্বিতীয় পর্ব হাসায়গাড়ি বিল ঘোরা আমাদের শেষ। এখন আমরা দুবলহাটি রাজবাড়ির দিকে যাচ্ছি। আপনাদেরকে তৃতীয় পর্বতে দুবলহাটি রাজবাড়ি কি, এখানে কিভাবে আসবেন, এটার ইতিহাস কি, এইটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।